হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে থ্রি পিসের মেলা দেখাবো আপনার, ঠিক আছে? একবারে হ্যাঁ, সবগুলো থ্রি পিস আপনার রেডি আছে, টু পিস আছে কয়েকটা, থ্রি পিসই বেশি আপনার, সব দামি থ্রি পিস আজকে থাকবে অফারে, ঠিক আছে?
সবগুলোই থ্রি পিস না? আচ্ছা, সবগুলোই দামি থ্রি পিস থাকবে একদম অফারে,
এই যে এই থ্রি পিসটা দেখেন, এটা আপনার 1000 টাকা প্রাইস, আজকে থাকবে শুধু 500 টাকা, 500 টাকা।
মাত্র 500।
ওনারা দেখাও।
আচ্ছা, ওড়নাটাতেও কিন্তু কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা আছে, বারিশ কাজ করা।
হ্যাঁ, বারিশের বলে আপনার, বারিশ, এটা সানটেক্সের মাল। হ্যাঁ, এটা 500 টাকা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটাও আপনার 500 টাকা।
এটাও থাকবে 500 টাকা।
সব সুতি ওনার জামা আপনার, ঠিক আছে? ওনারগুলো সবগুলো বড়, একটা ওনা দেখাবো আর দেখাবো না, ভিডিও সংক্ষিপ্ত করার জন্য না খুলে দেখাবো না।
দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। দেখেন এই যে দেখেন,
এগুলো কিন্তু ওভার সাইজ, সবারই হবে। আমি কত বড় লম্বা তারপর ধরে দেখাই একটা, ঠিক আছে?
সবার হবে।
এগুলো 1500 টাকা মাত্র, পিঁয়াজ কালার।
এটা কত থাকবে ভাইয়া? 500। আজকে অফারে মিশরি থেকে পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ সব কালেকশন। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা জর্জেট আপনার, ঠিক আছে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটাও কিন্তু জর্জেট থ্রি পিস, দেখেন অনেক সুন্দর, 300।
জর্জেট থ্রি পিস, এটা 300 টাকা, মাত্র 300।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন, এটাও খুব সুন্দর গঙ্গা,
এই যে এটা গঙ্গা আপনার, ঠিক আছে? এই যে হালকা একটু স্পট আছে, এই ওনারা ফ্রেশ আপনার। এই যে সালোয়ার, এটা থাকবে আপনার 400 টাকা।
এটা থাকবে 400 টাকা।
বলে দিলাম, পরে আবার বলবেন যে বললো না, আমরা যা বলি ভিডিওতে রিয়ালটাই বলে দিই, ঠিক আছে?
অনেক সুন্দর।
ওনারা দেখেন, ওনার দামই 400 টাকা, ফুল ফেস সেট 400। 500 টাকা আরেকটা বেরিয়েছে দামি থ্রি পিস আপনার, স্ল্যাব কটনের উপর। যে কাজটা দেখেন কম, এগুলো উঠবে না, 500।
এটা কি 500?
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম থাকছে 500। যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অর্ডার করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে এটাও 500 আপনার।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে কিন্তু। দেখেন এত এত সুন্দর কালেকশনগুলো এত কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগে।
এটা জর্জেট ওনার একটা প্রিন্টের আছে আপনার, ঠিক আছে?
এটা কত ভাইয়া?
এটা 400 টাকা।
400। আচ্ছা, এই জর্জ
হ্যাঁ, জর্জেট সুতি, জামা সুতি, ওনার সুতি, পায়জামা সুতি, খালি এটা আপনার জর্জেট।
ওড়নাটা জর্জেট।
হ্যাঁ, এটা 400 টাকা।
এই যে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 400 টাকায়।
ঠিক আছে, এগুলো ওনার বড় আপনার সব
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র আজকে 400-500 টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। থ্রি পিসের 300 টাকাও আছে।
300 টাকাও আছে আপনার। হ্যাঁ, এটা 400।
ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখে তারপরে যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করবেন।
এই যে জামাটা দেখেন আপনার, এটা সামনে, এটা পিছনে, ঠিক আছে? শোরুমে জামা, ঠিক আছে?
পিছনে অনেক সুন্দর,
এটা দিয়ে দিলাম আপনার 400 টাকা আছে, পায়জামা সব আছে।
দেখেন অনেক ভালো, যার যেটা পছন্দ।
সাদার ভিতরে এটা দিয়ে দিলাম 500 টাকা।
500 টাকা,
ওনারা দেখেন দামি থ্রি পিস আপু, সব দোকান দামি অফারে দিয়ে দিচ্ছে আছে, ঠিক আছে? একটা থ্রি পিস 1200-1500 টাকার প্রাইস, মাত্র 500 টাকা।
খুবই সুন্দর, 500 টাকায় পেয়ে যাচ্ছেন যেটাই নেবেন। দেখেন এখানে কিন্তু দামের আলাদা আলাদা আছে, ভাইয়া কিন্তু আলাদা আলাদাভাবে দাম বলে দিচ্ছে।
এই যে এটাও 500 আপনার, এটাও 500 টাকা।
এটাও 500।
এটা দিয়ে দিলাম 300 টাকা আছে।
এই যে এটা পেয়ে যাচ্ছেন 300 টাকায়। দ্রুত অর্ডার করতে হবে, যেটাই নেবেন দ্রুত। এগুলো অফার কিন্তু থাকে না, ভিডিও আপলোড করার 2 ঘন্টার মধ্যে কাপড় স্টক আউট। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা দিয়ে দিলাম 400 টাকা প্রিন্টের।
এটা প্রিন্টের থাকছে 400 টাকা। দেখেন প্রিন্টের এটা থাকছে 400 টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা 500 টাকা এটা,
এই যে দেখেন
ঠিক আছে, এটা 500।
500,
এই যে একটা ইন্ডিয়ান দামি আছে আপনার সানটেক্সের মাল, জামাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
এটা অনেক সুন্দর,
এটা ওনারা জর্জেট প্রিন্টের, এটা দিয়ে দিলাম আজকে 500, 1000-এর কাপড় 500, অবিশ্বাস্য রেট।
এটাও 500।
এই ভিডিওতে যারা কাপড়টা নিতে পারবেন তারা অবস্থা।
একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন সব কালেকশনগুলো। এই জর্জেট এটা অনেক সুন্দর,
এই যে 1500-র মাল জর্জেটের, এটা দিয়ে দিলাম আজকে, ওনার কাজ করে আপনার, এটা দিয়ে দিলাম 500 টাকা।
500 টাকা। এগুলো এক পিস করে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো কিন্তু কাপড় বেশি নাই, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এভাবে ডেলিভারি চার্জ পাঠাতে হবে, না পাঠালে আমাদের এখানে অর্ডার কনফার্ম নাই। এটা 500 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে অরিগিন্ডি একটা বাটিক আছে আপনার, এটা 500 টাকা, 500।
এটা কত? 500। বাটিকটাও পেয়ে যাচ্ছেন 500।
ওনা 5 হাত, ওটা 500 টাকা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে থ্রি পিসে 300 টাকা আপনার, 300,
এটার দাম 300। আচ্ছা, এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন 300 টাকায়।
300 টাকার আরেকটা আছে,
এই যে 300 টাকায় আরেকটা আছে, অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
দেখেছেন 500 টাকার আরেকটা আছে,
এটার দামও থাকছে 500।
500, বড় না, 500।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
জামাই কাজ অন্যায় কাজ, ঠিক আছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা দিয়ে দিলাম 500 টাকা, 500 টাকা।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে 400 টাকা,
400। অনেক সুন্দর দেখেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। এটা কত থাকবে ভাইয়া?
এটা দিয়ে দিলাম 500 টাকা।
500।
এটা অন্য জর্জেট বক্স করা, ওনার বক্স করা।
ওনাতেও কাজ করা আছে। এই যে প্রিন্টের মধ্যে দেখেন
এই যে এটা দিয়ে দিলাম প্রিন্টার, এটা দিয়ে দিলাম 400 টাকা।
400 টাকা। এই যে এটা দেখেন, এটা স্টাইপের মধ্যে থাকছে, এটা কি সুতির মধ্যে ভাইয়া?
সুতির মধ্যে, হ্যাঁ, এটা থাকবে 500, 500।
এটার দাম 500।
দামি থ্রি পিস, অন্যটা 5 হাত, ঠিক আছে, এটা 500।
দেখেন খুবই সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা 300 টাকা আপনার তাঁতের বেরিয়েছে আপনার, তাঁত একটা 300 টাকা, 300।
এটা 300, তাঁতের এটা থাকছে 300।
300।
এই যে দেখেন, এটা কত ভাইয়া?
এটা 300 টাকা।
এটা থাকছে 300 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা আপনার 500 টাকা।
এটা থাকছে 500 টাকা।
দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এটা পাঁচটা আপনার 2 পিস, ঠিক আছে, 1000 টাকা।
2 পিস পাঁচটায় 1000 টাকা।
যারা নেবেন ফুলটা পেড করবেন 1000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ঠিক আছে।
যাই নেবেন একজনকেই দিবেন পাঁচটা।
হ্যাঁ, এটা একজনকে দেবো, এটা লাস্ট অফার।
আচ্ছা, একজনকেই দিবেন, ফুল টাকা পেইড করবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
1000 টাকা পাঠালে পাঁচটা পেয়ে যাবেন।
পাঁচটা পেয়ে যাবেন, পাঁচটা পাঁচ কালারে থাকছে।
ঠিক আছে, হ্যাঁ, পাঁচটা 5
এটা হচ্ছে Mishri collection, Karitala hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।